আমাদের এই প্রিয় জন্মভূমির মতো এত সুন্দর দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরার একটি দেশও নেই। একদিকে সাগর, আরেকদিকে পাহাড়, নদী নালা ঘেরা, সবুজে ঘেরা আমার এই প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশেই ইসলামী রাষ্ট্র কায়েম করার সম্পূর্ণ পরিবেশ হয়েছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের একটি মাত্র কথা, এই দেশকে যদি আমরা কল্যাণময় উন্নয়নশীল সমৃদ্ধ দেশ বানাতে চাই, তাহলে এই জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে। আমাদের এই কথার থেকে আমরা এক বিন্দু সরি নাই। জামাত ইসলামের সাথে অন্যদের, আমিন ভাই ওই সময় হলে একটু বলে দিন, আমি চট করে শেষ করে দেব, যেহেতু ভারপ্রাপ্ত আমির সাহেব চায়ের হয়েছে, মনে করতেছি সময় বোধ। প্রিয় ভাই সব, কারণ হচ্ছে আমিরে চোখ দিয়ে চায় থাকলে মামুর যারা আছে তাদের তো কলজা কাঁপে, কেমন? প্রিয় ভাই সব, কল্যাণময় একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্যেই আমরা জামাত ইসলামীরা আজকে চুয়ান্ন বছর ধরে আর পাকিস্তান আমলে পঁচিশটা বছর ধরে কাজ করছি। আজকের এই মাহফিলে চট্টলার সমস্ত তৌহিদি জনতাকে আহ্বান জানাতে চাই, আমরা আর বিরোধ চাই না, আমরা ভেদাভেদ চাই না, আমরা আর আকিদতন যেই ঝগড়া সেই ঝগড়া চাই না। আমরা বাংলাদেশ জামাত ইসলামীরা সর্বস্তরের তৌহিদ জনতাকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছেন। ও আমার আশিকের রাসূল, আমরা কি কোনোদিন একবারের জন্য যুদ্ধের ময়দানে পেটে পাথর বেঁধেছি? এই সুন্নত কি কোনোদিন আমরা কায়েম করেছি? না। এই সুন্নত একমাত্র কায়েম করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দরা, জামাত ইসলামীর কর্মীরা, জামাত ইসলামীর জনশক্তিরা। তাই আজকে আহ্বান করব, বাংলাদেশে যদি আগামী দিনে সমৃদ্ধশীল একটি বাংলাদেশ আমরা গড়তে চাই, আমাদের খনিজের অভাব নাই, তেলের অভাব নাই। আমার মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস জাতিসংঘে যাবেন, সাথে নেবেন জামাত ইসলামীর নেতা, বিশ্ব নেতা, বিশ্ব ডিপ্লোম্যাটিক ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে।
চিন্তা করতে পেরেছেন জামাত ইসলামের ইতিহাসে উনিশশো সাতষট্টি সালে একবার বানিয়া জামাত সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইকে বাদশাহ ফয়সল ডেকে নিয়েছিল বিশ্ব সম্মেলনে। আর এইবার জাতিসংঘে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা হিসাবে বাছাই করেছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাত ইসলামীকে। আপনারা কি পেরেছেন আমাদেরকে দাবাই রাখতে? আমাদেরকে নিশ্চিহ্ন করতে পেরেছেন? আপনারাই ঘোষণা দিয়েছিলেন দুর্ভিক্ষ যন্ত্র দিয়েও জামাত ইসলামীকে পাওয়া যাবে না। আমাদের নিবন্ধন নিয়ে গিয়েছিলেন, আমাদের প্রতীক নিয়ে গিয়েছিলেন, আমাদের নেতাদের মধ্যে এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ তাআলা ফাঁসির কাষ্ঠ থেকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। প্রতীক ফিরিয়ে পেলাম, নিবন্ধন ফিরিয়ে পেলাম, রাজপথে মিছিল করলাম, জাতির সঙ্গে বাংলাদেশের ইসলামী আন্দোলনের প্রতিনিধি হিসাবে জাতির সঙ্গে যাওয়ার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন। প্রিয় ভাই সব, আজকে আপনাদের খেদমতে আরজ করব, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের দ্বীনি ভাই আপনারা যারা উপস্থিত হয়েছেন, সুন্নতে রাসূল, ইত্তেবায়ে রাসূল আমাদেরকে অনুসরণ করতে হবে। এই ব্যাপারে এক নম্বর যেই কাজটা আমাদের দ্বীনি ভাইদের করা দরকার, সেটা আমি হই আর অন্য কে হয়, আমি প্রত্যেক জায়গায় বক্তৃতা বলি, হারাম এবং হালাল পার্থক্য করেই আমরা যারা ইসলামী আন্দোলন করি তাদেরকে, মুসলমানদেরকে হারাম এবং হালাল বাছাই করে চলতে হবে। আজকে হারাম এবং হালাল বাছাই না করার কারণেই বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা মুসলমানের নাম দিয়ে বিদেশে পাচার করে দিয়েছে। সম্মানিত ভাইরা, দুই নম্বরে যেই কাজটা, সেই কাজটা হলো আল্লাহর ওলিয়াই কারাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে ওলিয়াই কারামদের সমস্ত ওজিফার মধ্যে আমি একটি জিনিস পেয়েছি। শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে সমস্ত বুজুর্গানের দিনগণ সবচেয়ে বেশি করে কেঁদেছেন। কলবে জাকের দে মুঝে আও রোনওয়ালি আঁকো দে, তাকে মাই রোতা রহো তেরি রিজা কে ওয়াস্তে, গুনাহ মেরি সারি উমর গুজারি, आई মেরে মৌলা আই মেরে বারি, সম্মানিত ভাই সব বুজুর্গানে দিনগণ কাঁদতেছেন, ও আল্লাহ আমাকে তুমি দুইটা জিনিস দাও, একটা জিকিরওয়ালা কলব দাও আর কান্নাওয়ালা দুইটা চোখ দাও। সমস্ত বুজুর্গানে দিনদের আল্লাহর কাছে শুধু চেয়েছেন, হে আল্লাহ আমাদেরকে তুমি দুইটা জিনিস দাও, একটা কান্নাওয়ালা চোখ দাও আর জিকিরওয়ালা একটা কলব দাও। আজকে আমি আমার জামাত ইসলামের দ্বীনি ভাইদেরকে আহ্বান করব, আসুন হারাম এবং হালাল পার্থক্য করি, আর আল্লাহর কাছে দুইটা জিনিস চাই, একটা জিকিরওয়ালা কলব চাই আর কান্নাওয়ালা একটি চোখ চাই। আমি আজকে দৃঢ়তার সাথে বলবো, আমরা যদি কান্নাওয়ালা চোখ এবং জিকিরওয়ালা কলব যদি হাসিল করতে পারি, হ্যাঁ আমরা শপথ নিচ্ছি এই দুইটা জিনিস আল্লাহর মেহেরবানি যদি আমরা হাসিল করতে পারি, আল্লাহর মেহেরবানি আগামী দিন না, আগামীকাল দিন না, জনগণ আজকে অপেক্ষা করছে, আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমরা জামাত ইসলামীকে রায় দিতে চাই, আপনারা কি রায়টা নেবেন? আপনারা কি বুটগুলা নেবেন? এটাই এখন জনগণের প্রত্যাশা, এটাই হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে জনগণের রায়। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আমি আপনাদের খেদমতে আরজ করবো, আসুন। পাঁচই অগাস্টের পর ঐক্যতা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো ঐক্য হয়ে যাচ্ছে। আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যের প্রেক্ষাপটে আপনারা দেখবেন সমস্ত জনগণ জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হবে, আর জামাত ইসলামীকেই আগামী দিনে ক্ষমতায় বসাবেই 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 ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।